বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজোর পরদিন তত্ত্ব আদান প্রদানে মাতলেন পড়ুয়ারা। বিয়ের মতো তত্ত্ব সাজিয়ে আদান প্রদান হলো। সরস্বতী পুজোর পরদিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা পালন করলেন বিশেষ এক প্রথা, তত্ত্ব আদান প্রদান। একে অপরের হস্টেলে গিয়ে উপহার, মিষ্টি, ফুল, চকলেট দিয়ে সৌহার্দ্য বিনিময় করেন তারা। ঢাক, কাঁসর, ঘন্টার তালে নাচতে নাচতে হাজির হন ছাত্রছাত্রীরা। পরনে রঙিন শাড়ি, পাঞ্জাবি যেন বসন্তেরই বার্তা বহন করছে। অনেকে মনের মানুষের কাছে যাওয়ার সুযোগ হিসেবেই দেখেন। প্রথা মেনে এদিন এই হস্টেলের ছাত্রীরা মিলে যান চিত্তরঞ্জন, বিবেকানন্দ, নেতাজি হস্টেলের কোনো না কোনো পড়ুয়ার সঙ্গে। তৈরি হয় এক অন্যরকম ভালোবাসার গল্প।
হোস্টেলে সেখানে আমরা প্রথমে তত্ত্ব দেব, তারপরে বাকি যে হোস্টেলগুলো আছে সেখানেও আমরা তত্ত্ব নিয়ে যাব। এই তত্ত্বর আদান প্রদান মূলত এটা পুরনো প্রথা যেটা চলে আসে। ওরাও আমাদের হোস্টেলে আসে, ওনারাও, আমরা ওনাদের হোস্টেলে যাই এবং আমরা তত্ত্ব আদান প্রদান করি। আমার নাম সুদেষ্ণা রয়, আমি জিএনএম থার্ড ইয়ারের ছাত্রী।
আমাদের এখানে বহু বছর ধরে হয়ে আসছে। প্রথমে মেয়েরা আসে ছেলেদের হস্টেলে এবং বিভিন্ন হস্টেল থেকেই আসে, মেডিকেল কলেজ আসে বা রাজ কলেজ থেকে আসে এবং আমরাও যাই তারাবাগ থেকে এবং তারপর আমরা ফেরার পর তারা এখানে আসবে। আমাদের নিজেদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে সেটাকে মানে উৎসবের মতো করে আমরা সরস্বতী পুজোর পরের দিনটা পালন করি।
যে হোস্টেলগুলো আছে বা কলেজে যে সমস্ত হোস্টেলগুলো আছে, সেই সমস্ত হোস্টেলগুলোতে একটা রিচুয়াল, যেটা আমাদের এক কথায় উত্তরাধিকারী হিসেবে চলে আসছে, যেটা আমরা প্রত্যেকটা বার, প্রত্যেকবারে নয়, এবারও চলছে, তত্ত্ব আদান প্রদান চলছে।
আসলে এটা আমাদের রীতি রেওয়াজ যে প্রত্যেকটা হোস্টেলেই সরস্বতী পুজোর জন্য আমন্ত্রণ করা হয়। তো সেই আমন্ত্রণ রক্ষার্থে আমরা একটা ছোট্ট তত্ত্ব উপহার হিসেবে নিয়ে আসি প্রত্যেকটা হোস্টেলেই। সেটাই আর কি, আমরা যাই এবং তাদের থেকে অতিথি আপ্যায়ন হিসেবে যেটুকু পাই সেটুকুই।